আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কী অবস্থা আপনাদের সবার, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলার বৃষ্টি দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই দেখি বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখলেই আমার হচ্ছে খুব ভাল লাগে, বৃষ্টিতে মন ফুরফুরে হয়ে যায়। আর ইদানিং আমি রেগুলার ব্লগ শেয়ার করতে পারছি না, তার একটা কারণ হচ্ছে আবার আমাকে সেই আলসেমি ভর করেছে ব্লগের ক্ষেত্রে আর কি। ব্লগ ভিডিও বানাতে ইচ্ছা করে না, ভয়েস দিতে ইচ্ছা করে না, ইভেন হচ্ছে মানে ডেইলি যে ভিডিওগুলো সেগুলো আমার মানে মেক করতে ইচ্ছা করে না। তো অনেক সময় দেখা যায় যে অনেক কিছুই আমি ভিডিও করি না যখন ভালো লাগে না, কারণ একঘেয়েমি লাগে সব সময় একই জিনিস ভিডিও করতে। তো মাঝে মাঝে হচ্ছে আমি একটু গ্যাপ নিই, তো সেজন্য হচ্ছে এখন রেগুলার থাকতে পারছি না। বৃষ্টি দেখা শেষ করে তারপর এখন চলে আসলাম কিচেনে, নাস্তা বানাবো। আজকে ফ্রাইডে, তো আজকে আমি সকালের নাস্তায় পাস্তা রান্না করব। আগে ফ্রাইডেতে প্রায়ই পাস্তা রান্না করা হতো, ইদানিং আমি এই ধরনের খাবারগুলো একটু রান্না কমিয়ে দিয়েছি। নুডলস পাস্তা খেতে খেতে আমার নিজেরই ওয়েট বেড়ে যাচ্ছে। তো এখানে আমি পাস্তা রান্না করার জন্য সব কিছু নিয়ে নিয়েছি, আর খালা সকালবেলা এসে সব কাজ করে দিয়েছে। তো এখানে আমি পাস্তাটা বয়েলড হতে বসিয়ে দিলাম, আর ওদিকে আমার যা কিছু লাগবে সব একসাথে আমি নিয়ে নিয়েছি, তাহলে হচ্ছে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু একসাথে সামনে রাখলে। আর চিকেন তো আমি আগেই ম্যারিনেট করে ডিপে রেখে দিই, তো যখন আমার প্রয়োজন হয় নামিয়ে আমি ইউজ করতে পারি। চিকেনটা হচ্ছে হাই হিটে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি একটা ডিম, আর সাথে তো আমি প্রথমে পেঁয়াজ দিয়েছিলাম, আর তেলের মধ্যে প্রথমেই আমি রসুন কুচি ভেজে নিয়ে তারপর সব কিছু দিয়েছিলাম আর কি। তারপর হচ্ছে এখানে আমি টমেটো দিয়েছি, সব ধরনের সস দিয়েছি। এখন হচ্ছে বয়েলড করা পাস্তাটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। সয়া সস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মেয়োনিজ। তো চিজ ছিল না সেজন্য আর চিজ দেওয়া গেল না, চিজ দিলে পাস্তার টেস্ট আরও বেশি ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি অরিগানো আর হচ্ছে ব্ল্যাক পেপার। আর আমি দুইটা মশলা দিয়েছি, পাস্তার প্যাকেটের সাথে যে মশলাটা থাকে ওইটা, আর এমনিতে দিয়েছিলাম আমি ম্যাগি মশলা এক প্যাকেট। লাস্টে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই তো আমার মজাদার পাস্তা রান্না কমপ্লিট। আজকের পাস্তাটা একটু বেশি মজা হয়েছিল, একদম ক্রিমি ক্রিমি টাইপ একটা স্ট্রাকচার আসছে, আর চিকেনটাও অনেক বেশি সফট ছিল। এখন আমি নাস্তা খেয়ে নিচ্ছি। আর আরিশের বাবা আজকে ঘুম থেকে উঠেই গিয়েছে বাজারে, নাস্তা করে যায় নাই। তো আমি হচ্ছে নাস্তাটা রেডি করে আমি খেয়ে নিচ্ছি, আমার ক্ষুধা লেগে গেছে, ও আসলে ও খেয়ে নেবে।
তো এর মধ্যে হচ্ছে সে চলে আসছে। তো আসার পর হচ্ছে নাস্তা খেয়ে নিয়েছে, আর এখন হচ্ছে একটু বাজারগুলো বের করে নিচ্ছে। বাজার নিয়ে আসার পর সেই সব কিছু বের করে আর তারপর আমি হচ্ছে গুছিয়ে রাখি। আজকে বেশি কিছু বাজার ছিল না, মাছ মাংসই আনতে গিয়েছে। আর এখানে ছিল হচ্ছে দুধ, ব্রেড, চিনি, নুডলস, তারপর ডাল, সাবান, পেস্ট এগুলা। তারপর ওইগুলা হচ্ছে আমি রেখে দিয়ে এখন সে কাঁচা বাজার আর হচ্ছে মাছ মাংসগুলা নামিয়ে নিচ্ছে। কাঁচা বাজারের মধ্যে আজকে আমি সবজি আনতে নিষেধ করেছি, কারণ ফ্রিজে সবজি আছে। তো এখানে সুন্দর দেখে একটা লাউ নিয়ে আসছে, লাউটা দেখতেও সুন্দর ছিল আর এত কচি ছিল। তারপর মিষ্টি আলু আনছে, আর হচ্ছে মিষ্টি কুমড়া, টমেটো, আলু। তো এইগুলোই ছিল হচ্ছে সবজির মধ্যে। আর এখানে হচ্ছে কক মুরগি নিয়ে আসছে। তো আমি ভাবছি এই প্যাকেটের মধ্যে দুইটা, তো পরে দেখলাম যে আরেক প্যাকেট বের করছে। তো এখানে দুইটা মুরগি ছিল দুই প্যাকেটের মধ্যে আর কি। তো বড় ছিল কক মুরগিগুলো সাইজে। আর এখানে হচ্ছে নিয়ে আসছে গরুর কলিজা। গরুর কলিজা আমার খুব পছন্দের, তো আমার জন্য নিয়ে আসছে। আর কলিজার সাথে এই যে হেফসানা কি জানি এগুলোও দিয়ে দিচ্ছে, এগুলো যদিও আমি খাই না। আর এখানে নিয়ে আসছে কিছু মাছ। তো এখানে মাছের মধ্যে ছিল চিংড়ি মাছ, তারপর হচ্ছে সুরমা মাছ, সরি নারকেলি মাছ। ভুলবশত এটাকে আমি সুরমা মাছই বলে ফেলি, কারণ চিটাগং আসার পর এই মাছটা যতবার আনা হয়েছে ততবার হচ্ছে মানে দোকানদারই এটাকে সুরমা মাছ বলে, ছোট সুরমা মাছ। তো এটাকে হচ্ছে অনেক আপুরে আমাকে লিখে যে এটা হচ্ছে নারকেলি মাছ, তো সেজন্য আমি বলার সময় গুলাই ফেলি আর কি। তো এই যে এখন হচ্ছে ওকে বললাম যে যেগুলা প্যাকেট থেকে বের করছে চিকেনগুলো আবার একটা বড় প্যাকেটে নিয়ে দুইটা একসাথে রেখে দেওয়ার জন্য। এখন আমি কোনো কিছুই ওয়াশ করতে পারবো না, সিঙ্কের মধ্যে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করলে আমার ব্যাক পেইন শুরু হয়ে যায়। আর তাই এগুলা এখন আমি কোনো কিছুই ধোয়া টোয়া করবো না, সব কিছুই ফ্রিজে রেখে দিব। খালা যেহেতু কাজ করে চলে গেছে, পরদিন হচ্ছে এসে উনি আবার সব কিছু ধুয়ে টুয়ে দিবে, তো সব কিছু আবার রেখে দিব। আর চিংড়ি মাছটা আমি পরে কেটে নিব, এটা এভাবেই রেখে দিব। আর এটা ছিল একটা বড় কাতল মাছ, তো সব কিছু কাটায় নিয়ে আসছে। চিংড়ি মাছটা আমি পরে কাটবো, এভাবেই সব কিছু রেখে দিব। আর আজকের জন্য রান্না করব গরুর কলিজা। কলিজা ফ্রিজে রাখলে একটুও মজা লাগে না, রাবারের মতো হয়ে যায়। তো এখন হচ্ছে আমি ইনস্ট্যান্ট এটা রান্না করে নিব, মানে টাটকা টাটকা রান্না করে ফেললেই কলিজাটা খেতে ভালো লাগে, সফট থাকে। একদিনও যদি ফ্রিজে রেখে দিই এটা আর খাওয়া যায় না, রাবারই হয়ে যায়। তো এখানে আমি কলিজাটা ভাপে বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ ভাপ দিয়ে নিলে কলিজার ভেতর থেকে রক্ত পানি অনেক ময়লা বের হয়। আর এখানে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল আমার হয়ে গেছে, বাগার দিয়ে দিয়েছি আর আম দিয়ে দিয়েছি।
ইদানিং আমডালগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, গরমের মধ্যে আমডাল খুবই মজা লাগে। আর তারপর হচ্ছে এখানে আমি তো কলিজাটা ভাপ দিয়ে নিচ্ছিলাম, আর একটুখানি মিষ্টি কুমড়া ভাজি বসিয়ে দিয়েছি। যে কোনো একটা ভাজি লাগেই, আর সবজি যত বেশি পরিমাণে খাওয়া যায় ততই ভালো। তো আমি প্রতিদিনই কোনো না কোনো একটা সবজি রাখি। কলিজাটা ভাপ দিয়ে নেওয়ার পর সুন্দর করে ধুয়ে নিয়ে তারপর আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। কাটার পর এটাকে আরও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার ডাল রান্না হয়ে গেছে, ভাজিটাও হয়ে গিয়েছে। এখন এক চুলাতে ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলাতে এখন আমি কলিজাটা ভুনা করে নেব। নর্মালি যখনই আমি কলিজা ভুনা করি তখনই হচ্ছে আমার ঈদের দিনের কলিজা ভুনার কথা মনে পড়ে যায়, আর সেটা হচ্ছে আমার আম্মুর হাতের কলিজা ভুনা। ঈদের দিন আম্মু পুরো কলিজাটাই একদম সুন্দর করে ভুনা করে ফেলতো, সবটাই পুরা অনেকখানি হতো। আর ওই কলিজাটা আমার এত বেশি পছন্দের ছিল, স্পেশালি আম্মু আমার জন্যই এই কলিজাটা সুন্দর করে ভুনা করতো। আমাদের বাসায় অন্য কেউ আর কলিজা পছন্দ করে না, খায় না, শুধুমাত্র আমার কাছে এটা অনেক বেশি পছন্দের একটা খাবার। আমার ভাইও খায়, আমার বোনরা খুব একটা লাইক করে না, ওরা বলতে গেলে খায়ই না। আর আম্মুর হাতে কলিজা ভুনা এত বেশি মজা, আম্মু এত সুন্দর করে কলিজাটা ভুনা করতো, ভাপ দিয়ে নিয়ে তারপর হচ্ছে বেশি করে পেঁয়াজ মশলা দিয়ে, মানে সেই স্মেল আমি আর মানে নিজের রান্নার মধ্যে পাই না। আম্মুর রান্নাটা অনেক বেশি মজা হয়। আর ওই কলিজা ভুনাই হচ্ছে আমি ঈদের দিন খেতাম, মাংস আমি খুব একটা খেতাম না, কলিজা ভুনা দিয়ে আমার খাওয়া হতো। তো যতবার কলিজা ভুনা করি আমার ঈদের দিনের রান্নার কথা মনে হয়ে যায়। আর এখন তো ঈদের দিন, ঈদ তো আর বাবার বাড়িতে করা হয় না, শ্বশুর বাড়িতে ঈদ করা হয়। তো যখন ঈদের পর বাবার বাড়িতে যাই তো আম্মু হচ্ছে কলিজা ভুনা আমার জন্যই করে রেখে দেয়। তো আজকেও আম্মুর হাতের কলিজা ভুনার কথা মনে হয়ে গেল। তারপর বিকেলবেলা আমি একটু মিষ্টি আলু সেদ্ধ করেছিলাম। সেদ্ধ করার পর আবার প্যানে একটু আমি এটাকে পানিটা টানিয়ে নিয়েছি একটু পোড়া পোড়া করে। আর আরিশকে মিষ্টি আলুর চিপস বানিয়ে দিয়েছিলাম, তো খাওয়া শেষে সেটা একটুখানি ভিডিও করেছিলাম। আর এখানে আমরা বসে মিষ্টি আলু খাচ্ছিলাম, আলুটা মজা লাগতেছিল এভাবে করাতে। মিষ্টি আলু পোড়াই বেশি ভালো লাগে, তো গ্যাসের চুলাতে তো আর পোড়ানো সম্ভব না। তো সিদ্ধ করার পর ভালোভাবে হচ্ছে প্যানের মধ্যে একদম পানিটা শুকনা শুকনা করে টানিয়ে নিয়ে এরকম একটু পোড়া পোড়া করলে ভাল লাগে খেতে। তো আরিশের বাবা খুব পছন্দ করলো আজকে এভাবে করাতে। আর সন্ধ্যার দিকে সে একটু বাইরে বের হয়েছিল, আজকে আর আমি বাইরে বের হইনি, আমার শরীরটা একটু খারাপ লাগছিল। তো বৃহস্পতিবারে একটু ঘুরতে বের হয়েছিলাম আমরা, আর বাকি দুই দিন বাসাতেই ছিলাম। আর এখানে হচ্ছে সে বাইরে গিয়ে কিছু চিপস, আইসক্রিম এগুলো নিয়ে আসছে। তো এখানে হচ্ছে আজকে চিপস দিয়ে মিক্স চিপসের একটা চাট বানানো হবে, যেটা এখন ভাইরাল। ফেসবুকে ঢুকলেই হচ্ছে এই ধরনের খাবারগুলো এখন সামনে আসে। চিপস দিয়ে বিভিন্ন রকম আইটেম বানানো হয়, সাথে হচ্ছে কিমা অনেক কিছু দিয়ে সস টস দিয়ে মেয়োনিজ দিয়ে মিক্স করে বানায়। তো আমার হাজব্যান্ড হচ্ছে আজকে আমাকে এই চিপস মাখা বানিয়ে খাওয়াবে। তো ও যে রেসিপিটা দেখেছিল সে এটাই ট্রাই করবে। আর ওকে এখানে আমি একটু হেল্প করতেছিলাম। তো হেল্প বলতে হচ্ছে কাটাকাটিগুলো করে দিয়েছি, টমেটো পেঁয়াজ সব কিছু। তারপর এখানে সে চিপসগুলো একটা প্যাকেটে মিক্স করে নিচ্ছে, আর সাথে দিয়ে দিবে হচ্ছে চানাচুর। প্যাকেটের মধ্যেই হচ্ছে এই মাখাটা বানাবে। আর এটা বানাতে যা যা লাগবে এখানে টমেটো, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ, তারপর লেবুর রস, আর হচ্ছে লবণ, তারপর সরিষার তেল। চাইলে এখানে আরও অনেক কিছুই অ্যাড করা যাবে, বিফ বা চিকেনের কিমা বা চিকেন হচ্ছে ছোট ছোট পিস করে এটাকে ফ্রাই করেও দেওয়া যাবে, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইও দেওয়া যাবে, অনেক কিছুই দেওয়া যায়। সে যে রেসিপিটা দেখেছিল সে ওইভাবেই হচ্ছে ট্রাই করতেছে। আর এটা খেতে এত বেশি মজা লেগেছে, মানে কি বলবো, অন্যরকম একটা টেস্ট ছিল। তো এখানে আমি ভিডিও করছিলাম আর সে সুন্দর করে এটা বানাচ্ছিল। বানানো দেখেই বোঝা যাচ্ছিল যে এটা খেতে আসলেই অনেক মজার হবে। আমি খুব এক্সাইটেড ছিলাম টেস্ট করার জন্য।
তো এখানে
সব ইনগ্রিডিয়েন্টস দেয়া হয়ে গিয়েছে, এখন একটা চামচ দিয়ে সুন্দরভাবে সব কিছু মিক্স করে নিচ্ছে। আর প্রথমে একটু চিপসগুলো হালকা ভেঙে নিয়েছিল। চিপসের প্যাকেটের মধ্যে এখন মনে হয় চিপস থাকে না, হাওয়াটাই থাকে, একটুখানি চিপস থাকে। তো এটার মধ্যে আমরা কুরকুরে চিপসটা অ্যাড করতে ভুলে গেছি। খাওয়ার হচ্ছে লাস্টের দিকে মনে হয়েছে যে একটু কুরকুরে চিপস এখানে দিলে ভাল লাগবে, প্রথমে মনে ছিল না। তারপরে তো টেস্ট করে নিলাম, এত এত মজা এটা, আপনারা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এই চিপস চাট বা চিপস মাখা অনেক মজা হয়। চানাচুরটা দেওয়াতে এটা টেস্ট আরও বেশি ভালো লাগতেছিল। আমরা এটা বানিয়ে খাচ্ছিলাম রাত নয়টার দিকে। তো এটা খাওয়ার পর আমরা রাতে ডিনার করি নাই, এত পেট ভর্তি হয়ে গেছে, খুব মজা করে খেয়েছিলাম। আর এটা যখন আমরা খাচ্ছিলাম বাহিরে তখন একদম তুমুল বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির মধ্যে এই ধরনের খাবারগুলো খেতে ভালোই লাগে। এটাতে একটু সসও অ্যাড করা যেত, যেটা আমরা ভুলে গেছি। আর এখন একটু কুরকুরে চিপস মিক্স করে খেয়ে নিচ্ছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ করে তারপর আমরা একটু বৃষ্টি দেখব। ভিডিওর লাস্টের দিকে আপনাদের সাথে বৃষ্টিটাও একটু শেয়ার করব। আর রাতে ঘুমানোর আগে একটু আপেল খেয়ে নিচ্ছিলাম। তো আজকে এই পর্যন্তই।